আজকের দিন কুম্ভ রাশি। আজ ঝুঁকিপূর্ণ কাজ করবেন না। কুম্ভ, শুভ সংখ্যা 2, 7 এবং 8, শুভ রং নীল। আজকের প্রতিকার ওম নমঃ শিবায় জপ করুন। মহাদেব ভোলেনাথ শিব শঙ্করকে অভিষিক্ত করুন। সহকর্মীদের কাছ থেকে সহায়তা পাবেন। ব্যক্তিগত অর্জন বাড়বে। কঠোর পরিশ্রমের ফল পাবেন। কাজের গতি ভালো থাকবে। ব্যক্তিগত বিষয়গুলি অমীমাংসিত থাকবে। অতিরিক্ত উৎসাহ এড়িয়ে চলুন। ঝুঁকিপূর্ণ কাজ করবেন না। কঠোর পরিশ্রমের আত্মবিশ্বাস বাড়বে। খরচের উপর নিয়ন্ত্রণ রাখুন। শৃঙ্খলার সঙ্গে কাজ সারুন। কেরিয়ার, ব্যবসার সাথে যুক্ত ব্যক্তিরা তুলনামূলকভাবে ভালো করবেন। চাকরিজীবীদের ব্যস্ততা বাড়বে। কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার সাথে কাজ করলে ফল লাভ। পরিস্থিতি মিশ্র থাকবে। লেনদেনে স্বচ্ছতা রাখুন। আলোচনায় স্বাচ্ছন্দ্য বোধ করবেন। দক্ষতা বৃদ্ধি পাবে। সময়ে কাজ সেরে ফেলুন। আর্থিক লেনদেনে দ্বিধা থাকতে পারে। অভিজ্ঞ ব্যক্তিদের কাছ থেকে আপনি সাহায্য পাবেন। বড়রা খুশি হবে। ধারে লেনদেন এড়িয়ে চলুন। প্রেম, বন্ধুত্ব, আবেগগত বিষয়ে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন। বিভ্রান্ত হবেন না। জেদ এবং অহংকার এড়িয়ে চলুন। অপরিচিতদের থেকে দূরত্ব বজায় রাখুন। সম্পর্কের ক্ষেত্রে সংবেদনশীল হন। সম্পর্কের ক্ষেত্রে ধৈর্যশীল হন। কাছের মানুষদের সাথে দেখা হবে। আমার প্রিয়জনদের সুখের জন্য চেষ্টা চালিয়ে যাবেন। সঠিক সময়ের জন্য অপেক্ষা করুন। স্বাস্থ্য মনোবল, আপনি আপনার লক্ষ্য অর্জন করবেন। স্বাস্থ্য স্বাভাবিক থাকবে। স্বাস্থ্যের প্রতি সতর্ক হন। প্রিয়জনদের যত্ন নিন। স্বচ্ছতা বৃদ্ধি পাবে। আত্মনিয়ন্ত্রণ করুন। নিয়ম মেনে চলুন। শুভ সংখ্যা 2, 7 এবং 8, শুভ রং নীল। আজকের প্রতিকার ওম নমঃ শিবায় জপ করুন। মহাদেব ভোলেনাথ শিব শঙ্করকে অভিষিক্ত করুন। আজকের দিন কুম্ভ রাশি। আজ ঝুঁকিপূর্ণ কাজ করবেন না। কুম্ভ, শুভ সংখ্যা 2, 7 এবং 8, শুভ রং নীল। আজকের প্রতিকার ওম নমঃ শিবায় জপ করুন। মহাদেব ভোলেনাথ শিব শঙ্করকে অভিষিক্ত করুন। সহকর্মীদের কাছ থেকে সহায়তা পাবেন। ব্যক্তিগত অর্জন বাড়বে। কঠোর পরিশ্রমের ফল পাবেন। কাজের গতি ভালো থাকবে। ব্যক্তিগত বিষয়গুলি অমীমাংসিত থাকবে। অতিরিক্ত উৎসাহ এড়িয়ে চলুন। ঝুঁকিপূর্ণ কাজ করবেন না। কঠোর পরিশ্রমের আত্মবিশ্বাস বাড়বে। খরচের উপর নিয়ন্ত্রণ রাখুন। শৃঙ্খলার সঙ্গে কাজ সারুন। কেরিয়ার, ব্যবসার সাথে যুক্ত ব্যক্তিরা তুলনামূলকভাবে ভালো করবেন। চাকরিজীবীদের ব্যস্ততা বাড়বে। কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার সাথে কাজ করলে ফল লাভ।